Hello friends, welcome to my channel Champa village recipe. আমি আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজকে একটি মজার recipe নিয়ে চলে এসেছি, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি অবশ্যই দেখুন, সঙ্গে থাকুন। আমার পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার পাশে সবসময় রয়েছেন, আমাকে এত সাপোর্ট করছেন। আর নতুন বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে আমার পাশে থাকবেন। এবার তাহলে রেসিপিটি শুরু করি। আমি আজকে একটু পনির নিয়ে নিয়েছি, পনিরের একটি recipe শেয়ার করব, পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। প্রথমেই আমি এই পনিরগুলোকে কেটে নেব। পনির আমি এইভাবে কিউব শেপ করে কেটে নিয়েছি, আপনারা চাইলে এই শেপটি নিজেদের মতো করেও দিতে পারবেন। কড়াইতে আমি তেল দিয়ে নিয়েছি। এবার আমি পনিরগুলোকে ভেজে নেব। এইভাবে আমি পনিরগুলোকে আমি এইভাবে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। কেউ চাইলে হালকা ভেজেও এই রেসিপিটি করতে পারবেন। পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে। এখানে একটি পাত্রে আমি একটু গরম জল নিয়ে নিয়েছি। এই গরম জলের মধ্যে আমি এই পনিরগুলোকে দিয়ে রাখছি। বাকি পনিরগুলোকেও আমি একই রকমভাবে ভেজে নেব, একটু লাল লাল করে। এগুলোও আমার বেশ ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। আমি বাকি সব পনিরগুলোকেও এইভাবে গরম জলে ভিজিয়ে রাখছি। আমার পনিরের রেসিপিটির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কয়েকটি কিশমিশ, আর নিয়ে নিয়েছি একটু বাদাম, আর নিয়ে নিয়েছি কয়েকটি কাজু বাদাম, আর নিয়ে নিয়েছি একটুখানি পোস্ত। এখানে আমি দুটি একদমই ছোট সাইজের টমেটো এইভাবে কেটে নিয়েছি, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। এখানে আমি একটি মিক্সিং জার নিয়ে নিয়েছি। এখানে আমি এই বাদামগুলোকে দিয়ে নিচ্ছি, দিয়ে নিচ্ছি পোস্ত দানাগুলোকে, দিয়ে নিচ্ছি কাজু বাদামগুলোকেও আমি দিয়ে নিচ্ছি, আর দিয়ে নেব এই কিশমিশগুলোকে। আমি প্রথমে এগুলোকে শুকনো অবস্থায় একটু শুকনো অবস্থায় আমি একটু ঘুরিয়ে নিলাম। এবার আমি এখানে যা টমেটো নিয়েছি তার অর্ধেকটা টমেটো আমি এখানে দিয়ে নিচ্ছি। এই মশলাটি আমার খুব সুন্দরভাবে বাটা হয়ে গেছে। এখানে আমি নিয়ে নিয়েছি একটু এলাচ, দারচিনি ও তেজপাতা। এখানে আমার তেল গরম হয়েছে। এখানে আমি কিছুটা পরিমাণ ঘি দিয়ে নিচ্ছি এই তেলে। এবার আমি এখানে ফোড়ন দিচ্ছি, গোটা গরম মশলাগুলোকে ফোড়ন দিয়ে নিচ্ছি, তার সঙ্গে একটি তেজপাতা। ফোড়নগুলোকে আমি একটু নেড়ে চেড়ে নেব। এভাবে নাড়তে থাকবো, এর একটি সুন্দর ফ্লেভার বেরোবে। খুব সুন্দর একটি ফ্লেভার বেরোচ্ছে। এইবার আমি এখানে আমার যে বাকি টমেটোগুলো ছিল সেগুলোকে আমি এখানে দিয়ে নিচ্ছি। টমেটোগুলো বেশ এইভাবে একটু যখন আমার ভাজা হয়ে আসবে সেই মুহূর্তে আমি আমার বেটে রাখা মশলাটিকে এখানে দিয়ে নেব। মশলাটিকে আমি মিডিয়াম হিটে রেখেই একটু ভালোভাবে কষিয়ে নেব। মশলাটিকে আমি এইভাবে মিডিয়াম হিটেই কষিয়ে নিচ্ছি। এখানে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করছি। এইবার আমি আরও একটু ভালোভাবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মিশিয়ে কষিয়ে নেব। পনিরগুলোকে আমি যে গরম জলে রেখেছিলাম, পনিরগুলো কতটা স্পঞ্জি হয়েছে। পনির এইভাবে গরম জলে রেখে দিলে বেশ স্পঞ্জি হয়। আর নিয়ে নিয়েছি আমি একটুখানি দুধ। মশলা দিয়ে বেশ তেল ছাড়তে শুরু করেছে। মশলার যতক্ষণ না কাঁচা গন্ধটি যাবে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে। আমার মশলা কষানো প্রায় হয়ে গেছে।
খুব তাড়াতাড়ি ঝটপট এরকম recipe বানিয়ে নেওয়া যায়। এই রেসিপিটি বাড়ির সবাই বেশ পছন্দ করবে এমন একটি recipe. আমার সব বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমাকে এত সাপোর্ট করছেন, আমার পাশে রয়েছেন। এইবার এখানে আমি এই পনিরগুলোকে দিয়ে নিচ্ছি। পনিরগুলোকে দিয়ে আর একটু এইভাবে কষিয়ে নেব। যারা আমার ভিডিও প্রথম দেখছেন তাদের কাছে বিশেষভাবে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসায় নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহিত হই। দিয়ে নেব স্বাদ মতো নুন। নুন একটু এইভাবে মিশিয়ে নেব। এইবার এখানে আমি একটু জল অ্যাড করছি। পনিরের সঙ্গে এইভাবে জলগুলোকে মিশিয়ে নেব। জল দেবার পরে যখন এইভাবে ফুটতে শুরু করবে সেই মুহূর্তে আমি যে দুধ নিয়েছিলাম সেই দুধগুলোকেও এখানে আমি অ্যাড করব। এইবার আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব সবগুলোকে একসঙ্গে। এবার আমি মিডিয়াম হিটেই আর কিছুক্ষণ এইভাবে ফুটতে দেব। এইবার আমি লো ফ্লেমে একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। লো ফ্লেমে আমি দু মিনিট ঢেকে রেখেছিলাম। এবার আমি ঢাকা খুলে নেব। এইবার আমি এইভাবে একটু নেড়ে নিচ্ছি। আমার এই রেসিপিতে আমি এখন একটু সানরাইজ শাহি গরম মশলা অ্যাড করব। এখানে আমি দিয়ে নিচ্ছি সানরাইজ শাহি। এবার আমি এই মশলাটি এর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। নিরামিষ দুধ পনিরের রেসিপিটি আমার প্রায় হয়ে এসেছে। কেউ চাইলে এই মুহূর্তে কাসুরি মেথি ব্যবহার করতে পারেন। যেহেতু আমি আমার বাচ্চার জন্য এটি বানাচ্ছি, আমার বাচ্চা এই ফ্লেভারটি পছন্দ করে না জন্য আমি এটি ব্যবহার করলাম না।
এবার আমি এটিকে নামিয়ে নেব। আমার দুধ পনিরের এই রেসিপিটি রেডি টু সার্ভ। ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট অবশ্যই করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো recipe র সঙ্গে। ততক্ষণের জন্য বাই।